আজও পৃথিবীতে এমন ঘটনা ঘটে যায় বুদ্ধিতে যার ব্যাখ্যা পাওয়া যায় না। এরকমই রহস্যের বাতাবরণে আজকের প্রতিবেদন। নমস্কার বন্ধু, আজ এই পর্বে আলোচনা করব ভারতের এক অতি অলৌকিক মন্দির নিয়ে, যেখানে ছাগ বলি দেওয়ার পরেও সেই ছাগ আবার জ্যান্ত হয়ে যায়। এমনই অদ্ভুত অলৌকিক কাণ্ড ঘটতে দেখা যায় এই মন্দিরে, যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা খুবই মুশকিল। চলুন তাহলে আজ সেই মন্দিরের রহস্য উন্মোচন করি। তার আগে জানাই, চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। বিহারের মুন্ডেশ্বরী দেবী মন্দিরটি বা mundeshwari নামেও যেটি পরিচিত, একটি হিন্দু মন্দির যা বিহার রাজ্যের সোন নদীর কাছে অবস্থিত। এটি মুন্ডেশ্বরী পাহাড়ের উপর অবস্থিত এবং kaimur মালভূমির অংশ। এটি একটি ঐতিহাসিক মন্দির এবং ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ কর্তৃক সংরক্ষিত। মন্দিরটি প্রায় ছশো ফুট বা একশো পঁচাশি মিটার উচ্চতায় অবস্থিত এবং নাগারা শৈলীর স্থাপত্যের একটি উদাহরণ। মুন্ডেশ্বরী দেবী, যিনি দেবী দুর্গার একটি অবতার, এই মন্দিরের প্রধান দেবতা। মন্দিরটি মুন্ড নামে একটি রাক্ষসের উপর দেবীর বিজয়ের সম্মানেও নির্মিত হয়েছিল বলে মনে করা হয়। মন্দির এলাকায় অবস্থিত একটি তথ্যফলক নির্দেশ করে যে এই মন্দিরের অস্তিত্বের শুরু অন্তত ছশো পঁচিশ খ্রিস্টাব্দের দিকে এবং ছশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে হিন্দু ফলক এই মন্দিরে পাওয়া যায়। এই মন্দিরটি শিব ও মহাশক্তিকে উৎসর্গ করা ভারতের প্রাচীনতম সক্রিয় হিন্দু মন্দির। গবেষণা অনুসারে এখানে পূর্বে একটি শিক্ষাকেন্দ্র ছিল এবং মণ্ডলেশ্বর বা শিব মন্দিরটি ছিল সেই শিক্ষাকেন্দ্রের প্রধান মন্দির। মণ্ডলেশ্বরী বা পার্বতী ছিল দক্ষিণ দিকটায়। মন্দিরটি ক্ষতিগ্রস্ত হয়েছিল ও মণ্ডলেশ্বরী মূর্তিটি নিম্নগতিপ্রাপ্ত mundeshwari, যা রাক্ষস মুন্ডের সাথে সম্পৃক্ত, মূল মন্দিরের পূর্ব কক্ষে তাকে রাখা হয়। দু হাজার তিন সালে মন্দির এলাকা হতে শ্রীলঙ্কার রাজা দুগটুমনের একশো এক খ্রিস্টপূর্বাব্দের একটি শিলমোহর আবিষ্কার ইতিহাস পুরো বদলে দেয়। এই তত্ত্ব প্রতিষ্ঠিত হয় যে একশো এক থেকে সাতাত্তর খ্রিস্টপূর্ব সময়কালের মধ্যে শ্রীলঙ্কা থেকে আগত রাজকীয় তীর্থযাত্রীরা বুদ্ধগয়া থেকে বিখ্যাত দক্ষিণ পথ মহাসড়ক হয়ে সারনাথে ভ্রমণকালে মন্দিরের স্থলে তাদের শিলমোহরটি হারিয়েছিল। আঠেরোশো একানব্বই এবং উনিশশো তিন সালে প্রাপ্ত ব্রাহ্মী লিপিতে লিখিত ফলকের দুটি খণ্ড, যা এখন কলকাতার জাতীয় জাদুঘরে সংরক্ষিত রয়েছে। গবেষণার পর ডক্টর এন জি মজুমদার এবং ডক্টর কেশি পানিগ্রাহী বলেন যে মন্দিরটি চতুর্থ শতাব্দীর চেয়েও পুরনো।
চারমুখী শিবলিঙ্গের মাথায় নাগের অস্তিত্ব, গণেশের উপর নাগজনু বা পবিত্র সুতো বিশিষ্ট মূর্তি ভারতের কোথাও নেই। তাছাড়া পাহাড়ের আশেপাশের ভাঙা অংশ নির্দেশ করে এই মন্দিরটি নাগ সাম্রাজ্য কর্তৃক নির্মিত, যারা নাগকে নিজের রাজকীয় চিহ্ন হিসেবে ব্যবহার করত। পরবর্তী গুপ্ত সাম্রাজ্যের নিয়ন্ত্রণ ও নাগরা শৈলীর উপর তাদের প্রভাব এবং পাহাড়ের পাশে রামগড় দুর্গ ও রামগড় গ্রাম এর প্রমাণ। বিহার রাজ্য ধর্মীয় ট্রাস্ট বোর্ড দু হাজার আট সালে পাটনায় গবেষকদের নিয়ে এক জাতীয় সেমিনারের আয়োজন করে, যেখানে mundeshwari মন্দিরের নির্মাণকাল একশো আট সাল নির্ধারণ করে। এটিকে রাষ্ট্রের প্রাচীনতম মন্দিরও ঘোষণা করা হয়। দেবী মুন্ডেশ্বরীর রূপে শক্তির উপাসনা এই মন্দিরে হয়ে থাকে, যা পূর্ব ভারতীয় তান্ত্রিক সংস্কৃতিকে নির্দেশ করে। প্রতি পর্বের মতো এবারও একটা ছোট্ট ঘটনা বলি। ধর্মীয় কাহিনী অনুসারে মহিষাসুরের দুই ভাই গোষ্ঠীপতি চণ্ডা ও মুন্ডা এই এলাকার শাসক ছিল। দুর্গা সপ্তশতীতে দুর্গা ও মহিষাসুরের সঙ্গে একাধিক গুরুত্বপূর্ণ যুদ্ধের উল্লেখ রয়েছে। মুন্ডা দেবী বা mundeshwari ভবানী মন্দির বানিয়েছিলেন এবং তার ভাই চণ্ডা চাইনপুর মাদুরানা পাহাড়ের উপরে চণ্ডেশ্বরী মন্দির প্রতিষ্ঠা করে। মহাভারত অনুযায়ী কৌরব ও পাণ্ডবদের শিক্ষাদানের মূল্য হিসেবে গুরু দ্রোণাচার্যকে অহিক্ষেত্রের বা সর্পাঞ্চল শাসক বানানো হয়, যা বর্তমান আহিনুরা, মির্জাপুর, সোনভদ্র এবং কাইমুর অঞ্চল জুড়ে বিস্তৃত ছিল বলে মনে করা হয়। ফলকে উল্লেখিত শাসক উদয় সেনের সাথে নাগ সাম্রাজ্যের নাগসেন, বীরসেন ইত্যাদি শাসকের সাদৃশ্য লক্ষ্য করা যায়। নাগবংশীয়দের বাহান্নপুর বা বাহান্ন গ্রামের অস্তিত্ব নির্দেশ করে যে নাগদের এই অঞ্চলের উপর দীর্ঘস্থায়ী নিয়ন্ত্রণ ছিল। বিহারের কাইমুর জেলার ভুভুয়া নামে একটি গ্রামে এই mundeshwari মন্দির উপস্থিত রয়েছে। ষোলোশো বছরের পুরনো এই মন্দিরটি এখানে ঘটে যাওয়া খুব উদ্ভট ঘটনার জন্য বিখ্যাত। এই মন্দিরে ছাগল বলিদানের পরম্পরা রয়েছে। এই মন্দিরে দেবীকে সন্তুষ্ট করার জন্য শ্রদ্ধালুরা ছাগল বলিদান করেন। তবে এই মন্দিরে বলি দেওয়ার জন্য কোনো অস্ত্রের প্রয়োজন নেই এবং এটি মন্দিরের মাটিতে রক্তের এক ফোঁটাও পড়তে দেওয়া হয় না। কিছু ফুলের পাতা এবং কয়েকটি চাল ছুঁড়ে দেন ছাগলের গায়ে পুরোহিত মশাই। ভক্তরা তাদের ছাগল নিয়ে মন্দিরে প্রবেশ করেন এবং এখানকার পুরোহিতরা দেবদেবীর মূর্তির সামনে ছোট একটা পাথরের উপরে একে একে ছাগলগুলোকে রাখেন এবং তারপর প্রতিমা থেকে পুরোহিত একটি ফুল এনে এবং কিছু চাল তুলে নিয়ে এসে পশুর দেহে রাখেন। কয়েক মুহূর্তের মধ্যে প্রাণীটি অজ্ঞান অবস্থায় চলে যায়, তার দেহে কোনো প্রকারের নড়াচড়া থাকে না। এর কিছুক্ষণ পর পুরোহিত আবার চাল এবং ফুলগুলো ওখান থেকে সরিয়ে নেন এবং দেখা যায় ছাগলগুলো জ্ঞান ফিরে পায় এবং আগের মতো চঞ্চল হয়ে যায়। আবার কখনো দেখা যায় যে ঠাকুরের পায়ের থেকে বা মায়ের মূর্তির পায়ের থেকে চাল নিয়ে এসে আবার ছাগলের গায়ে ছুঁড়ে দিলে ছাগলগুলি জীবন্ত হয়ে যায়, উঠে দাঁড়ায়, নড়াচড়া করে, আগের মতো চঞ্চল হয়ে যায়। অনেক বিশেষজ্ঞরাও এই মন্দিরে এই আশ্চর্যজনক ঘটনা ঘটতে দেখেছেন, তবে আজ অবধি কেউ এই ঘটনার কোনো বৈজ্ঞানিক কারণ দিতে পারেননি। ঘটনাটা বিশ্বাস না হলে স্বচক্ষে দেখে আসতে পারেন। এই মন্দিরে কিভাবে যাবেন?
মন্দিরটি বিহারের পাটনা, গয়া বা উত্তরপ্রদেশের বারাণসী থেকে যাওয়া যেতে পারে। এই মন্দিরে যাওয়ার নিকটবর্তী রেলওয়ে স্টেশন হল Mohania Bhabua road railway station, যেখান থেকে সড়কপথে মন্দিরটির দূরত্ব বাইশ কিলোমিটার। লাল বাহাদুর শাস্ত্রী আন্তর্জাতিক বিমানবন্দর বারাণসী হচ্ছে এর নিকটবর্তী বিমানবন্দর, যেখান থেকে মন্দিরটির দূরত্ব একশো দুই কিলোমিটার। বিভিন্ন ভারতীয় বিমান পরিবহন সংস্থা যেমন এয়ার ইন্ডিয়া, স্পাইস জেট এবং থাই এয়ারওয়েজ, কোরিয়ান এয়ার, নাজ এয়ারলাইন্সের মতো আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থাগুলো এখানে বিমান পরিচালনা করে। দিল্লি, মুম্বাই ও কলকাতা থেকে বিভিন্ন ফ্লাইট এই বিমানবন্দরে পৌঁছানোর জন্য পাওয়া যায়। তাই এই মন্দিরে যাওয়া খুব একটা কষ্টসাধ্য ব্যাপার নয়। তাই যদি গল্পটি বিশ্বাস করতে ইচ্ছা হয় একবার সচক্ষে দেখে আসতে পারেন। বন্ধু, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।